তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেন আমাদের ভিডিও করা কমপ্লিট। বলবো ভিডিও তো করছিলাম, বাট এমন রিয়াকশন এসছে না, সবাই চলে এসেছিল।
তো গাইস এখানে জামাটা চেঞ্জ করলাম, মানে শাড়িটা খুললাম, জামা পরে। Guys welcome back to my channel DiDi bon ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো রথযাত্রা তো মেলায় তো আসবোই, কারণ রথযাত্রা দড়ি তো টানতেই হবে না। তার মধ্যে ভাবলাম তো চলো একটু গিয়ে শর্ট ভিডিও করে নিয়ে আসি, কারণ আমাদের শর্ট ভিডিও নেই। তো ওই জন্য ভাবলাম যে এখানে নতুন লোকেশান, এখানে হলো মানে অনেক বটগাছ, ঠিক আছে, তো একটু ঘুরে দেখা। দেখতে পাচ্ছ অনেক বটগাছ, তো এখানটাই ভাবলাম নতুন জায়গাতে চলো যাওয়াই যাক। তো এখানে একটু ভিডিও শ্যুট করব, তারপরে দেন যাব হচ্ছে রথযাত্রা মেলাতে, ঠিক আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না।
তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করো।
এখান থেকে জগন্নাথ মানে বেরিয়ে পড়ে রথে। তো এখনও কিন্তু রথে ওঠেনি, ঠিক আছে। এখানে জগন্নাথ কিন্তু বসে আছে তিনজনে। তো এখানে মানে খাওয়া দাওয়ার মানে চলছিল, বেড়ানোর আগে খাওয়াই মানে খাইয়ে দাইয়ে নিচ্ছিল বাড়ির লোক, মানে যেখান থেকে যে বাড়ি থেকে বেরায় প্রতিবার। তো এখানে জগন্নাথ দেবের এখানে আসলাম আমরা। এটা ছিল তিনতলায়, ঠিক আছে। এখানে তিনতলায় জগন্নাথ দেবের মন্দির ছিল। তো জগন্নাথ দেব এখনও রথে ওঠেনি, এখানে যা যা ছিল এখানে। তো এখানে খাওয়া দাওয়ার পালা ছিল একটা। তারপরে এখানে কিন্তু অনেক অনুষ্ঠান হচ্ছে ওদের বাড়িতে, খাওয়া দাওয়া, খিচুড়ি খাওয়া দাওয়া সব কিছু চলছিল। তো মানে কি বলবো গাইস, মানে মন্দিরে ঢুকে না একদম মনটা ভরে গেল, মানে এত সুন্দর লাগছিলো দেখতে। তো কি বলবো, মনে হচ্ছিলো যে এখানেই থেকে যাই। তো তারপরে কিন্তু একে একে জগন্নাথ দেবদের এই যে মানে উঠাবে রথে, তো এখানে রথটা কিন্তু পুরো একদম তৈরি করা হয়ে গেছে সাজিয়ে গুছিয়ে। এখন শুধু জগন্নাথ দেব ওঠার পালা, তারপরে নিয়ে যাবে যেখানে মেলা হচ্ছে দেন ওইখানটাই নিয়ে যাবে। তো এখানে সবাই মিলে ওটাই আলোচনা করছিল যে কটার দিকে বেরাবে। তো রথটাকে এত সুন্দর করে সাজিয়েছিল না, খুব ভালো লাগছিলো। আর রথ রথযাত্রা রথে যদি দড়ি
আমাদের তো সেখানে দেখলেই যে ভিডিও করলাম, মানে যেখানে দাঁড়িয়ে যেখানে ফার্স্ট তোমাদের দেখালাম যে জায়গাটা, যে হ্যাঁ করলাম ওই জায়গাটা। তো দাঁড়া একটু পরে কথা বলছি, কারণ মাঠ দিয়ে যাচ্ছি তো। তো এখন এসেছি একটা নিউ লোকেশানে, তো এখানে এসে কিছুটা শর্ট ভিডিও করে নেবো। দেন ওখানে করলাম কিছুটা শর্ট ভিডিও, তো আরও কিছুটা করার আছে। তো ভাবলাম যে চলো অন্য লোকেশানে যাওয়া যায়, কারণ এক লোকেশানে তো আর সবসময় ভালো লাগে না। তো চলো এখন নিউ লোকেশানে আসলাম, এখানে একটা মন্দিরও আছে বাবা ভোলানাথের। তো চলো সবটা দেখতে থাকো, তোমাদের সাথে আজকে সব শেয়ার করবো। আর মেলাতে তো যাবো, মেলাতে সব কিছু দেখাবো। চলো। তো সামনে যাচ্ছে জেঠিমা আর মা আছে সামনে, আর ওই যে টোটো কাকু সামনে আছে, আর বোন যাচ্ছে সামনে। তো মা বললো চল এখানে ঘুরে আসি, কারণ আমাদের পাকুয়াতে গাইস কি বলবো, আমাদের পাকুয়াতে অনেক জায়গায় আছে যেখানে আমরা চিনি না সেরকম, মানে অতটা মানে বাড়ি থেকে বেরোতাম না, তো যখন ভিডিও কন্টিনিউ করতে থাকি আমরা তখন আর কি এখানে ওখানে যাওয়া হয়, আর এমনি সেরকম কোথাও যাই না, তো সেরকম জায়গাও চিনি না। তো আজকে আসলাম, এখানে দেখতে পাচ্ছ মন্দির আছে,
কীর্তন হয়, ওই যে বাউল গান নাচ।
ওই যে মঞ্চ।
ওটা পদ্মপুকুর না?
হ্যাঁ,
ওই যে ওখানে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের সময়। এটা হচ্ছে পদ্মপুকুর, জল শুকিয়ে গেছে। ভিডিও করতেছে, এটা ভিডিও করতেছে।
এটা করি।
মানে ভিডিও করা কমপ্লিট। তো আমরা এখন বেরিয়ে যাব, দেখি একটু রোডে করব তারপরে, কারণ রোদ কমে যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা হয়েও যাবে। দেন আমাদেরকে যেতে হবে মেলাতে, মেন লোকেশানে। তো মেলাতে গিয়েই দেখা হবে। তো চলো ভিডিওটা এখান থেকে বেরোবো যখন তখন দেখা হচ্ছে একেবারে তোমাদের সাথে। এখন ভিডিওটা এখানেই এন্ড করছি, তারপরে দেখা হচ্ছে এখান থেকে বেরিয়ে, তারপরে যাবো মেলাতে। আর মেলাতে তো মেন মজা, তাই না? তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেন আমাদের ভিডিও করা কমপ্লিট।
ওদিকে তো যাসনি, ওদিকে যাবি হেয়ারপুরে?
তো এখন যাচ্ছি। গাইস কি বলবো, ভিডিও তো করছিলাম, বাট এমন রিয়াকশন এসছে না, সবাই চলে এসেছিল, সবাই দেখছে, মানে এমনই
হেয়ারপুরে ওই যে যেতে যাচ্ছিলিস যে ট্রেন ট্রেন যমুনা যেতে যাচ্ছিলিস না অনেকদিন আগে পিকনিক করতে?
ওই যে বারো মাইলে।
রিয়াকশন এসছে।
চলো, ও হ্যাঁ চলো চলো একদিন জায়গা ময়লা জায়গাটা।
বোন যেহেতু দুটো নিয়ে এসছে তো তো তার জন্য আর কি সেরকম রিয়াকশন তুলতে পারিনি। তো চলো নেক্সট ভিডিওতে দেখাবো।
গাইস কি বলবো, এমন ভাবে তাকিয়েছিল না, আমি মনে হচ্ছে নাচটা বন্ধ করে দিই, বাট না ভাবলাম যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। মানে সবাই এক এক করে যাচ্ছিল, মানে এত
এদিকে দিদিও আসেনি যে রিয়াকশনটা তুলতে পারবে, যেহেতু আমি এসেছিলাম আমার বোনের এদিকে একদিকে শর্ট ভিডিও হচ্ছে, আবার একদিকে রিয়াকশন। চলো পৌঁছে একদম দেখা হচ্ছে।
চলো।
প্রচুর ভিড় গাইস।
তো গাইস এখানে জামাটা চেঞ্জ করলাম, মানে শাড়িটা খুললাম, জামা পরে শাড়ি পরে তার
আর ওই যে আমাদের সামনেই মেলা,
আমাকে দেখে বুঝতে পারছো মানে পুরো গরমে ঘেমে গেছি, ঠিক আছে। তো জামাটা কোনো রকম চেঞ্জ করলাম, ঠিক আছে, শাড়িটা খুলে জামাটা পরলাম, শাড়িটা খুলে চুড়িদারটা পরলাম, তারপরে চুলটাকে ওইভাবে আছি। তো খুব কষ্ট হয়ে গেছে। তো মেলাতে তো যেতেই হবে, মেলা মানে আমি আছি আর আমার দিদি আছে। তো চলো গিয়ে এনজয় করছি, তোমাদের সাথে শেয়ার করবো। প্রচুর ভিড় সামনে, তো চলো।
ভিড় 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 ভিড়।
ওই তো অপূর্ব দা আমাদের তো ফুচকা এখানে চলে আসছে।
দেখতে পাইছি ভিড় যে কেমনে হইবে এটা দে। রাম রাম হরে হরে, সেটাই তো বুঝা যাচ্ছে।
গরমে আমাদের হালাত খারাপ। গরমে মোমো মোমো খাবে, গরমে মোমো খাবি। আমারটা গিয়ে ধরবে ভাই।
তো গাইস আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? ওর খাওয়া হয়নি, এত লেট।
গরম না, এত গরমে এত গরম জিনিস খাওয়া যায়?
প্রচুর ঝাল। মোমোটা ঠিক ভালো খেলাম না, তুই মোটামুটি মোটামুটি অন্য দোকানের থেকে এই দোকানে তো খা।
না, আমাদের ঘেমে অবস্থা খারাপ। আমিও ঠান্ডা ঠান্ডা কিছু নিয়ে নিয়েছি। তো আমরা খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করো।